অনুষ্ঠিত হল ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার গ্রাম সম্পর্ক অভিযান। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের 3 নম্বর উদয়পুর গ্রাম পঞ্চায়েতের অঙ্গারিবন এলাকায় এই কর্মসূচিটি পালন করেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। অঙ্গারিবন গ্রামে বিজেপির তপশিলি মোর্চার আয়োজিত গ্রাম সম্পর্ক অভিযানে এসে কিছু তপশিলি সম্প্রদায়ভুক্ত বৃদ্ধাদের পা নিজে হাতে ধুয়ে দেন সাংসদ সুকান্ত মজুমদার। এছাড়াও আগামীতে জেলায় অতি দ্রুত মেডিকেল কলেজ গড়ে তোলার দাবি নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠিও পাঠাবেন, এমনও জানান তিনি। তিনি আরও কি বললেন শুনব।
আমি এখনই একটা চিঠি মুখ্যমন্ত্রীকে পাঠালাম, আপনাদের কাছে আমি পড়ে শোনাই। প্রথম আপনারা শুনতে পাচ্ছেন, জানতে পারছেন, কারণ এই চিঠিটাতে খুব গুরুত্বপূর্ণ দাবি করেছি আমি মুখ্যমন্ত্রীকে বলেছি। মুখ্যমন্ত্রীকে চিঠিটা কি আছে? মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মহাশয়া, আমি বিশ্বস্ত সূত্রে অবগত হয়েছি যে আগামী 30 জানুয়ারি 2024 আপনি দক্ষিণ দিনাজপুর জেলায় আসছেন। বালুরঘাট লোকসভার সাংসদ হিসাবে আপনাকে এই জেলায় স্বাগত জানাই।
এছাড়াও এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য এসসি মোর্চার সভাপতি সুদীপ দাস, দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা বিজেপি সম্পাদক তাপস চন্দ্র রায়, দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি সহ সভাপতি রঞ্জিত রায় সহ অনেকে।
দেখুন, আমাদের রাজ্য তপশিলি মোর্চা গ্রাম চলো অভিযান নিয়েছে কেন্দ্রীয় তপশিলি মোর্চার নির্দেশ অনুসারে, কিন্তু আমাদের তার সাথে সাথে রাজ্য তপশিলি মোর্চা একটি নতুন উদ্যোগ নিয়েছে যে সেই গ্রামের এসসি এবং এসটি সমাজের যারা বয়স্ক মানুষ আছেন, যারা গ্রামের প্রমুখ টাইপের মানুষ আছেন, মুখিয়া যাদেরকে বলে, তাদের পা ধুইয়ে দেওয়ার প্রোগ্রাম আমরা সেটাই করেছি। তাদেরকে সম্মান জানিয়েছি, কারণ তারা জীবনের অনেকটা বছর সমাজের জন্য, তাদের জাতির জন্য তারা সময় দিয়েছেন, তাদের সেই অবদানকে আমরা স্বীকৃতি জানাই।
এদিকে লোকসভার আগে চমক একটু মনে করছি।
চমকের কোনো বিষয় নেই, চমক না, আমরা রাজনীতিটা শুধু চমক দেওয়ার জন্য, ভোটে জেতার জন্য শুধু করি না। আমাদের রাজনীতি মানে হচ্ছে সমাজকে সঠিক পথে পরিচালনা করা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.